বন্ধুগণ, আজকে আমি শেয়ার করব ছোলা ভুনার একটি মজাদার রেসিপি, যেটা মুড়ি দিয়ে দারুণ লাগে বা শুধু শুধুই দারুণ লাগে। আর এই জন্য আমি 300 গ্রাম ছোলাকে সারা রাত্রির জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব জল পাল্টিয়ে পাল্টিয়ে। দেখুন বন্ধুরা, আমি দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলো ফ্রেশ জলের মধ্যে আমি নিয়ে নেব। এবার আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব এই ছোলাগুলোকে, আর সঙ্গে দিয়ে দেব আমি একটা আলুকে দু টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব সেহেতু শুধুমাত্র লবণই দেব। আর যদি আপনারা হাঁড়ির মধ্যে সেদ্ধ করেন তাহলে অল্প একটু খাবার সোডা দিয়ে দেবেন। এবার এটা প্রেসার কুকারটা আমি গ্যাসের মধ্যে 4টে সিটি দিয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি ফোড়ন দেব। একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর 1 চামচ দিয়েছি আমি গোটা জিরে। এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এভাবে নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ আদা রসুনটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এবার আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর যত ভালো মশলাটা কষা হবে ছোলার ভোনাটাও খেতে কিন্তু ততই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচোনো। টমেটোটাকে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা যেহেতু সেদ্ধর সময় আমি দিয়েছিলাম সেহেতু একটু বুঝে দিতে হবে। আমি এখানে অল্প একটু লবণ দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
এবার বন্ধুরা, আমি যে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি হাত দিয়ে এইভাবে ভেঙে দেব। আলুটাকে ভেঙে দেওয়ার পর আবারও আমি সমস্ত মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে কষাবো। আর এখানে যত ভালো করে কষানো হবে আলুর টেস্টটাও তত ভালো হবে। আর আমি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব মশলাগুলো আলুর মধ্যে ঢোকার জন্য। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেব। এভাবে আমি আলুটাকে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব যে ছোলাটাকে আমি সেদ্ধ করে জল ছেঁকে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এবার এটাকে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, বিকেলে টিফিনের সঙ্গে বা ব্রেকফাস্টে মুড়ির সঙ্গেও কিন্তু এই ছোলা ভুনাটা দারুণ লাগে। এইভাবে নেড়ে চেড়ে আমি ছোলাটাকে ভালো করে ভুনে নেব। হ্যাঁ, যে একটু রস রস ভাব লাগছে এটাও কিন্তু নাড়তে নাড়তে শুকিয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক মুঠ ধনেপাতা। এগুলোকে দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে থাকবো। যতক্ষণ না ছোলাটার শুকনো ভাব আসবে ততক্ষণই আমি এভাবে নাড়তে থাকবো। আমার অনেকটাই জলা ভাব কমে গেছে। মিনিট পাঁচেক আমি এইভাবেই ছোলাটাকে ভুনে নেব। আর কোনো জলাভাব এখানে নেই, একদম ঝুরা ঝুরা ভাব হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব অন্য একটা জায়গায়। দেখুন বন্ধুরা, আমি এখন নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখুন, যেমন দেখতে তেমনি খেতে মজাদার। এবার আমি সমস্ত ছোলা ভুনাটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, দিয়ে আমি গরম গরম সার্ভ করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হবে।